কি লওয়া ওয়াজিব, সালামের তো দোয়া করা। তো আমি আপনাদের জন্য দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন না? আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে মডার্ন যুগে, আধুনিক যুগে এখন সালাম কালাম কমে গেছে, ঠিক কিনা? আগে দেখতাম মা বাবাকে, উস্তাদকে, পীর মুর্শিদকে কদম বসি করতেন, সালাম দিতেন। আর এখন রাত্রে দেখা হইল কো গুড নাইট গুড নাইট, সকালবেলা দেখা হইল কো গুড মর্নিং গুড মর্নিং, আছে কি নাই? আর বিদেশ কো বিদেশ সমক good bye, tata tata bye bye, ঠিক কি ঠিক না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুই যখন আমার সুন্নত বাদ দিয়ে খ্রিস্টানের টাটার ডাটা লাগাইছ, তোদের কপালে আছে ঠাডা, রহমত আছে? আরে জোরে কর। নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم السلام قبل الكلام। এক মুসলমান আরেক মুসলমানের সাথে কথাবার্তা হওয়ার আগে তাকে সালাম দিয়ে দাও, চিল্লে বলেন মারহাবা। এই সালাম আদান প্রদান করার দরকার আছে কি নাই? আরো জোরে কন। আমার ভাইরা, আল্লাহ পাক যেন নবীর সুন্নতের ইত্তেবা করার তৌফিক দান করে, আমিন বলেন। আজকের এই মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে বক্তা এবং শ্রোতা হিসাবে মঞ্জুর করেছেন। মহান খালেকে কায়নাতের দরবারে, মহান স্রষ্টার দরবারে আমরা শুকরিয়া তান আদায় করি। সকলে চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া আমরা কার আদায় করেছি? আল্লাহ। জবানটা খুললে কন্যা কার? আরো জবান খুলে বলেন কার? আল্লাহ। আল্লাহর নিয়ামত আমরা খাই কি খাই না? আরো জোরে বলেন, খাই কি খাই না? দেখেন, একটার পর একটা আল্লাহ ফল আমাদের কাছে পাঠাই দিতেছে, কখন কোন সিজনে কোন ফল লাগবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর অফুরন্ত নিয়ামত আপনি আমার ভক্ষণ করতে হবে, আর এটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? এই যে এক লিটার পানির দাম চল্লিশ টাকা, কত? দুই লিটার পানির দাম চল্লিশ টাকা, কত বলেন তো? আপনি আমার জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত লক্ষ লক্ষ লিটার আল্লাহ পাকের আমি ব্যয় করেছি। এই পানির হিসাব যদি আল্লাহ কিয়ামতের ময়দানে চা, এটা দেওয়া সম্ভব হবে?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বারবার ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এ বান্দা, আমার কোন কোন নিয়ামত তোরা অস্বীকার করবি? আমি আল্লাহ যেদিকে তাকাস ওই দিকেই দেখবি আমি আল্লাহর নিয়ামত। সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই? আরো যেরকম। আচ্ছা, আপনারা বলেন তো, এই বনানী, গুলশান, মহাখালী এলাকা ভিআইপি এলাকা, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, তারা কিন্তু মাহফিলে আসতে পারে নাই। আপনারা বলেন, পৃথিবী কি থাকার জায়গা? আমার সাথে হা না করবেন, থাকার জায়গা? থাকতে পারবো? আপনার মনে করেন মহাখালী চার পাঁচটা বাড়ি আছে, আজরাইল যদি আইসা কো আসসালামু আলাইকুম হাজী সাহেব, আপনারে নিতে আইছি। আজরাইল যদি কোন আজরাইল রে তোরে পঞ্চাশ লাখ দেয়া দিলাম, আগামী বছর দেখা করিস, কাজ হইব? যেরকম। কিন্তু আজকের মাহফিলে যারা আসে না, মসজিদের জমাতে যারা আসে না, তাহলে বোঝা গেল তারা মরব না, ঠিক কিনা? যেরকম। আরে ভুলে গেছেন করোনার কথা, ভুলে গেছেন? এই করোনার সময় সন্তান বাবাকে কবরে শোয়াইতে চাই নাই, টাকা দিয়ে বলছে আমার মা বাবা।